নিয়ে গেছে। আমার স্বামীকে ছুরি শেষ করছে, দিয়ে শেষ করে।
কালীগঞ্জে পা/রি/বা/রিক শ/ত্রু/তা/র জের ধরে বাড়ি ভাঙচুর ও টাকা নিয়ে যাওয়ার এবং হত্যার উদ্দেশ্যে হামলার অভিযোগ উঠেছে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের লতাবার মাদ্রাসাপাড়া গ্রামে শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। এ বিষয়ে ভুক্তভোগীর পরিবার কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে ভুক্তভোগীর পরিবার যা বলেন।
বাড়ি টাটি বেড়া দরজা ভাঙ্গিয়ে সন্ধ্যে আমার স্বামীকে ভেতরে নিয়ে যে চড়াইছে। তারপরে আমার বাক্সের মধ্যে টাকা আসলো, সব কিছু মেহেদি মেলনে বের করে নিয়ে গেছে আমার টাকা। আমার সব কিছু যেগুলো আসলো তামাক বেচা টাকা ওরা সব নিয়ে গেছে। আমার স্বামীকে ছুরি শেষ করছে, দিয়ে শেষ করে ভাঙ্গিয়ে চুরি নিয়ে গেছে। আমার স্বামী সব টাকা ওরা বের করে নিয়ে গেছে, যেখানে ধান বেচাইছে, তামাক কোনা বেচাইছে, ওগুলো টাকা সব নিয়ে গেছে। আমার ছেলেকে চড়াইছে, আমার ছেলে কমাচ্ছে, আমার ছেলে পরীক্ষা দিতে পারে নাই, ছেলে আমার ঘুরিয়ে এসছে। আমি আর বিশেষ চাই, আমি বিশেষ চাই, এই বিশেষ চাই।
সকালবেলা একটা মিলন আমদাও রাখছিল, এই আমদাওটা আমি মেম্বারকে ডাকি দিয়ে এই মেলনের সহপাঠী দুইজন, তারা তিনজনে যে আমাদের বাড়িতে এলো পাতাই কোপ দিয়ে আমার বাড়ি ঘর ভাঙি দিয়ে টাকা পয়সা যাহা আসলো সব কিছু ভাঙি দিয়ে চলে এসেছে। টাকা পয়সার পরিমাণ 2 লাখ 80,000 টাকা সব কিছু নিয়ে এসছে। আমার ছেলে একটা পরীক্ষা দিয়ে মাদ্রাসা যাওয়া দিতেছে, হাত কাটা দেখি পিড়ি দৌড়িয়ে এসে দেখে বাবা পরে ছেলেকে মারি তিনটে কোপ দিচ্ছে, তিন চারটা কোপ দিয়ে ছেলেকে ফেলে দিয়ে দাওয়ের পিঠে দা পিঠে দিয়ে মেলন। এই সময় আমার এইটাই প্রশ্নটা, সবাই আপনারা এগিয়ে এসে আমার এই বিচারটা, ন্যায্য বিচারটা করে দেবেন।
রেজওয়ান হোসেন। আমি পরীক্ষা দিতে যাওয়ার বেশ কিছুদূর যাওয়ার পর হঠাৎ করে পেছন দিকে তাকিয়ে দেখি আমার বাবা চিল্লাইতেছে। আমি বাড়ির কাছে যেয়ে দেখি আমার বাবাকে মেলন ও আলো কোপাইতেছে রামদা ও ছুরি দিয়া। তারপরে দেখার পরে কিছু আমাদের ঘরে গিয়ে মেলন টাকা নিয়ে গেছে দেখছি। নিয়ে যায়, তখন আমি বাধা দিতে যাই, ওই সময় আমাকে রামদাওয়ের পিঠি দিয়ে তিনটা জায়গায় পিঠিতে রামদাও।
এলাকাবাসী যা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিনুর ইসলাম লাল, চন্দ্রপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম লাল। তো সর্বোপরি কথা হচ্ছে আমাদের এখানে সমস্যাটা এবং বিষয়টাই গতকালকে 7টার সময় আমাকে অহেদ চাচা ফোন দেয় যে বাবা আমার বাসার সাথে একটা শিমুল গাছ আছে, শিমুল গাছে পাশে একটা আমদাও গাড়ানো অবস্থায় আছে। আমি এমন তো অবস্থা ঘটনাটি শুনিয়া গন্তব্যস্থানে যে আমি নিজেই পরিদর্শন করি, দেখতে পারি যে আসলে ওখানে একটা আমদাও আছে। তখন আমি আমদাওটা ওখান থেকে ওই অর্থ এলাকার হয়তো দুই একজন মান্যগণ্য ব্যক্তি নিয়ে আমি আমদাওটা ওখান থেকে উদ্ধার করি। এমন তো অবস্থায় এই বিষয়টা নিয়ে আমি থানাকে অবগত করি যে আমি একটা অমুক জায়গায় একটা আমদাও পাচ্ছি। আমি ঘটনাস্থান ত্যাগ করার পর ওই আমদাওকে কেন্দ্র করি মেলন এদের বাড়িতে যে হয়তো এই সূত্রে বোঝা যায় যেহেতু আমদাও যদি মেলনের না হয় তা মেলন আমদাও দাবি করবে কেন? এই আমদাও দাবি করাকে কেন্দ্র করে এটাকে নিয়ে এবং অহেদ আলীর বাড়ি যা সে আক্রমণ করে। এমন আক্রমণ অবস্থায় মানে অহেদ আলী বাঁচার তাগিদে দৌড় দিয়ে তার গন্তব্যস্থানে তার বাসভবনে যায়। এমন তো অবস্থা টাটি বেড়া ভাঙচুর করিয়ে তার গন্তব্যস্থান ওভারটেক করে তার ঘরের মধ্যে যা মানে নির্মমভাবে তা মারধর এবং ছোটাছুটি করে। এবং আমি নিজেই আবার ঘটনাস্থলে শোনার পর তৎক্ষণাৎ আবার ব্যাগ হয়ে আসি যা দেখি যে অহেদ আলী এবং মেলন দুইজনের সংঘর্ষের মধ্যে হয়তো দুইজনের রক্তাক্ত অবস্থায় এইরকম ঘটনাটি আমি জানতে পারি এবং আমি নিজেই মেডিকেল যাই এবং পরিদর্শন করি এবং অহেদ আলী আসলে গুরুতর আহত এবং হাতত চোটা এবং হাঁটুর মধ্যে চোট এবং মানুষকে এভাবে মানুষ কিন্তু কোপায় না। আসলে এটা কিন্তু আমি তাতে ধরিয়ে নিতে পারি যে আসলে এটা কিন্তু একদম হত্যার চেষ্টা। হত্যার চেষ্টা না হলে এইভাবে মানুষ মানুষকে এইভাবে কোপায় না। এই জন্য আমরা চাই যে মেলন এমনভাবে মনে করো কাজ কারবার শুরু করছে, অনৈতিক কাজ কারবার, অর্থাৎ এলাকাটার মধ্যে মানে এমন একটা বিশৃঙ্খল সৃষ্টি করছে যে আমার এলাকা শান্তি পরিপূর্ণ এলাকা, আমরা সাধারণ মানুষ মাঠে ঘাটে খেটে খাই, কৃষক মানুষ, তারা চায় না যে মারামারি কাটাকাটি এবং গুম খুন, এরা কিন্তু কেউ চায় না। কিন্তু আমি এই কথাটা শতবার মেলনক বুঝার পরও মেলনকে আমি থামাইতে পারি নাই। আবারও মেলন এই অবস্থায় আমি ওনাকে অনেকভাবে চেষ্টা করি যে প্রতিরোধ করার জন্য এবং আমি আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকেও কথাটা হয়তো আমি জানাই, ওরা বলছে যে ঠিক আছে একটু চেষ্টা করো তাদেরকে মানার জন্য, তারপর আমরা মানাইতে পারি নাই। তা আমি উদারত আহ্বান করি যে আইন শৃঙ্খলা বাহিনীর উপর যে যাহাতে মানে এই অহেদ আলীর পক্ষে এবং আইনের সহায়তা যেটা সঠিক এবং সত্যতা যাচাই করি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করতেছি।
সুষ্ঠু বিচার চাই,
সুষ্ঠু বিচার এবং সঠিকটা চাচ্ছি এবং উচ্ছৃঙ্খল লক্ষ্যে এবং এই যে তাণ্ডব চালাইছে আমি ধরি নেব যে এটা সন্ত্রাসী তাণ্ডব।
আমরা সুষ্ঠু বিচার চাই।
এরা সন্ত্রাসী ছাড়া এরকম করে মানুষ মানুষকে হামলা করে না।
সে সব চক্রের সাথে জড়িত।
এর পূর্তির চক্রে সে লিপ্ত আছে এবং তা মারণ করার পরও সে মানতেছে না যে সে কখন কাকে কি করবে আর না করবে, সে নিজেই তো।
সবাই বিচার চাই।
আমরা এলাকাবাসী সবাই তার বিচার চাই।
সবাই আমরা সবাই সুষ্ঠু বিচার চাই এবং এলাকাটার মধ্যে আমরা শান্তি শৃঙ্খলা ফেরত চাই, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এটাই আমাদের অনুরোধ।
এ বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম মালিক জানায়, একটি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।